সে আইন পরিস্থিতি বাংলাদেশের স্বাধীনতার পর কখনো একটু ভালো হয়েছে কখনো খারাপ হয়েছে খুব ভালো কখনো ছিল ক্ষোভ ভালো কখনো হবে না যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সিদ্ধান্ত সঠিক নয় ওই সিদ্ধান্ত যখন সঠিক হবে সত্য স্বচ্ছতার ভিত্তিতে যখন হবে তখন পরিস্থিতি শুধু আইন শৃঙ্খলা নয় সব কিছুরই উন্নতি সাধন এর সাথে সব কিছুর যারা গুলি করেছে তারা দুর্বৃত্ত এভাবে গুলি করার অধিকার কাউকে কারণে প্রতিবাদ করতে করবে আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিকে কখনো সমর্থন না এবং করবো

নির্বাচিত সরকার বলেই তো যারা বন্ধু ছিলেন তারাই তো এই দেশের এই অবস্থা বাজেছে সরকার নির্বাচিত হলে গেলেই যে ভালো সরকার হবে এটা বলা যাবে আমি আগেই বলেছি যে ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত ঠিক আছে আচ্ছা যার ভালো বর্তমান যার ভালো আশা করা যায় ভবিষ্যৎ আচ্ছা এখন আচ্ছা নির্বাচনে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে কিনা আপনি কি মনে করছেন নির্বাচন তো আমরা শুনেছি পরিস্থিতির সৃষ্টি তো করতেই হবে তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার মৌলিক কিছু সংস্কার করতে হবে না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয় এটা নির্বাচনের জেনোসাইড নির্বাচন গণহত্যা হবে আমরা এটা চাই আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন থ্যাংক ইউ হয়ে গেছে